নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকের রেসিপি মৌরোলা মাছের টক বা টমেটো দিয়ে মৌরোলা মাছ রান্না। বাঙালি মাত্রেই কিন্তু শেষ পাতে একটু টক বা চাটনি এই দুটো পছন্দ করে। আর এই তীব্র গরমে শেষ পাতে একটু যদি টক থাকে তাহলে কিন্তু খাওয়াটা সম্পূর্ণ হয়ে যায়। যে কোনো ছোটো মাছ মানে পুঁটি মাছ, ছোটো ট্যাংরা মাছ বা মৌরলা মাছ বা চিংড়ি মাছ দিয়েই টকটা হতে পারে। আর এটা ভাতের পাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। মৌরলা মাছের টক রান্না করবার জন্য আমি এখানে 200 গ্রাম মতো টাটকা মৌরলা মাছকে কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখেছি আর বড় সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি। এবারে চলুন সরাসরি রান্নাতে চলে যাই। সবার প্রথমে মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে অল্প অল্প করে ছেড়ে দেব। টক রান্নার ক্ষেত্রে মাছ কিন্তু অল্প ভাজলে চলবে না, একটু মোটামুটি লালচে করে কিন্তু মাছগুলোকে ভেজে তুলে নেব। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে তুলে নেব। এবারে এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব। হাফ চামচ মতো কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে টমেটো দুটোকে পাতলা পাতলা স্লাইস করে কেটে দিয়ে দিতে হবে। এবারে সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর টমেটো খুব তাড়াতাড়ি নরম করবার জন্য গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দিতে হয়, তাহলেই দেখবে টমেটোগুলো একদম নরম হয়ে একেবারে গলে গেছে। টমেটো প্রায় গলে গেছে। আর এই সময় টমেটোর মধ্যে টকের জন্য আলাদা করে একটু কাঁচা তেঁতুলের কিউব দেব, কারণ এখনকার টমেটো কিন্তু এতটাও টক হয় না। আর এগুলো কাঁচা তেঁতুলের কিউব, সিজনের সময় কাঁচা তেঁতুল সেদ্ধ করে আমি এইভাবে কিউব করে সংরক্ষণ করে রাখি। এটা কিভাবে করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই একই প্রসেসে কাঁচা আম, জলপাই সব কিছুই কিন্তু সংরক্ষণ করে রাখা যায় এবং অফ সিজনে 2 থেকে 3 মাস পর্যন্ত আমরা এগুলো ব্যবহার করতে পারি। আর টমেটো যখন সম্পূর্ণ গলে যাবে তখনই কিন্তু এই তেঁতুলের কিউবগুলোকে ব্যবহার করব। তো দেখুন আমার টমেটো একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এখান থেকে 3টে মতো কিউব দিয়ে দেব।
1 থেকে 1.5 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে কিউবগুলোকে খুব ভালো করে মেল্ট হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। এবারে এর মধ্যে ছোট কাপের 1 কাপ মতো জল দিয়ে দিলাম। ঝোল যখন ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রান্না করতে হবে। 2-3 মিনিট পর এবারে দেখুন আমাদের টক কিন্তু একদম রেডি। আর এই রান্নাতে আমি কোনো চিনি বা গুড় ব্যবহার করব না, কারণ টমেটো ইটসেলফই একটু মিষ্টি মিষ্টি থাকে। তাই এই রান্নাতে মাছ দেওয়ার ফলে এমনিতেই টকটা একটু কমে যাবে, তাই এখানে কোনো রকম মিষ্টি ব্যবহার করবার কোনো প্রয়োজন নেই। শুধু একটু চেক করে নিতে হবে যে মাছগুলো ঠিকঠাক নরম হয়েছে কিনা। তো দেখুন আমার টক কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে পরিবেশন করে দিচ্ছি। যে কোনো দিন লাঞ্চে ভাতের সাথে আপনারা এইভাবে মৌরলা মাছের টক রান্না করুন, দেখবেন বাড়িতে বাচ্চা থেকে বড় সবাই একদম চেটে পুটে খাবে। আর রেসিপিটা ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন রেসিপির সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।